যখন থেকে Shakib khan বলেছে তিনি পাকিস্তানি নায়িকার সঙ্গে অভিনয় করতে চায়, তখন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বেশ ভালোই আলোচনা হচ্ছে। সবাই মোটামুটি আস্থা দিচ্ছে যে Shakib khan একদিন পাকিস্তানি নায়িকার সঙ্গে অভিনয় করবে। তবে পাকিস্তানেও শাকিবের কিন্তু ফ্যান বেস রয়েছে। কিছুদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে শাকিবকে চেনে কিনা এরকম জিজ্ঞেস করা অনেক দর্শকরা চিনেছে। তবে এবার পাকিস্তানের অন্যরকম একজন জনপ্রিয় অভিনেত্রী হানিয়া মালিকও কিন্তু শাকিবকে চেনে বলে একটি ইন্টারভিউতে বলেছে। তিনি বলেছে, বাংলাদেশের একজন অভিনেতা Shakib khan, যার সাথে অনেকেই কাজ করেছে। এরকমই প্রশ্ন করার পরে হানিয়া মালিক কিন্তু এই উত্তরটা দিয়েছে। Shakib খানের স্টারডম কিন্তু পুরো বিশ্বে রয়েছে, দিনে দিনে তিনি ছাড়িয়ে গেছে দেশ এবং দেশের বাইরে, এবং সবাই বলছে শাকিব যেন দেশের বাইরে নিজেকে ছড়িয়ে নিয়ে যাচ্ছে। বর্তমানে যে সিনেমাগুলো রয়েছে সেগুলো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ দেওয়া হচ্ছে। আশা করা যাচ্ছে সামনেও তাকে দেখা যাবে নানা রকম সিনেমাতে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।